নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিক রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, যার পেজ নম্বর হাজার বাহাত্তর এবং হাজার তেয়াত্তর নম্বর পেজ। এই দুটো পেজ আজকে আমি সলভ করাবো, ঠিক আছে? তো দেখো, হাজার বাহাত্তর নম্বর পেজ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো আগে সলভ করে দিই। প্রথম প্রশ্ন ছিল ওয়ান পয়েন্ট ওয়ানে কলকাতা বিজ্ঞান কলেজ ইতিহাসের অন্তর্গত, অ্যান্সার হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। পরের প্রশ্ন কি বলেছে? কি বলেছে? হিস্টোগ্রাফি কথার অর্থ কি? ইতিহাস চর্চা। পরের প্রশ্ন পরের প্রশ্ন নববেদান্ত স্রষ্টা হলো স্বামী বিবেকানন্দ। ওয়ান পয়েন্ট ফোরের দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটি, অ্যান্সার হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে জাতীয়তাবাদের নাটক। পরের প্রশ্ন কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট সিক্সে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়, অ্যান্সার হবে ছোটনাগপুরেতে ছোটনাগপুরে। পরের প্রশ্নকে বলেছে ওয়ান পয়েন্ট সেভেনে খুদকাঠি প্রথার অর্থ হলো, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার যৌথ মালিকানা। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে, তো দেখো অ্যান্সার হবে আমাদের কয়ের অ্যান্সার হবে, অর্থাৎ রোমান ওয়ান আর রোমান টু ঠিক, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ রোমান ওয়ান এবং রোমান টুটা ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে ওয়ান পয়েন্ট নাইনে সিপাহী বিদ্রোহের কোন নেতার প্রকৃত নাম ধন্দুপন্ত, অ্যান্সার হবে আমাদের পরের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের খয়ের অ্যান্সার নানা সাহেব। পরের প্রশ্ন গয়ের অ্যান্সার পুনা চুক্তি পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়, গয়ের অ্যান্সার আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। কত সালে? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। বাংলা লাইনোটাইপ প্রবর্তিত বা প্রবর্তিত হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে গেলে কয়ের অ্যান্সার সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান টু ভারতের বেকন বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার অক্ষয় কুমার, কোথায় গেল? অক্ষয় কুমার দত্তকে বলা হয়। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি ভারতের প্রথম শ্রমিক সংগঠন, অ্যান্সার হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন, অ্যান্সার কী হবে? মাদ্রাজ লেবার ইউনিয়ন, ওকে। পরের প্রশ্ন কী বলেছে? এটা হচ্ছে মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে ফ্লাইট কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত আছে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খয়ের অ্যান্সার হবে তেভাগা আন্দোলন, তেভাগা। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল, অ্যান্সার হবে খাজনা হ্রাসের দাবিতে। পরের প্রশ্ন নারী সত্যাগ্রহ সমিতি গড়ে ওঠে, ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বাসন্তী দেবী, কী হবে অ্যান্সার? কী হবে অ্যান্সার? হবে বাসন্তী দেবী হবে। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার অসহযোগ আন্দোলনের সময়, কী হবে? অসহযোগ আন্দোলনের সময় হবে, এইটা হবে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান এইটের প্রশ্ন, তো দেখো ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান এইটের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার আমাদের বি আর আম্বেদকর। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান নাইনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ভাষাভিত্তিক রাজ্য এইটা হবে কয়রা অ্যান্সার হবে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের রাজ্য গঠনের দাবিকে খতিয়ে দেখার জন্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট টু জিরো, স্বাধীনতার স্বাদ গ্রন্থটির রচয়িতা, অ্যান্সার হবে মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এবার আমি বিভাগ খ সলভ করাবো, ঠিক আছে। তোমরা লিখবে অযান্ত্রিক, নাগরিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, মেঘে ঢাকা তারা, নাগরিক, অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, এইগুলো লিখলেই হয়ে যাবে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন বলেছে টু পয়েন্ট ওয়ান টু, কে বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলেছেন? অ্যান্সার হবে স্যার যদুনাথ সরকার, স্যার যদুনাথ সরকার, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দেখো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম হলো চিত্রিত গ্রন্থের নাম হলো অন্নদামঙ্গল, অন্নদা মঙ্গল, ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি বলেছে? টু পয়েন্ট ওয়ান ফোর, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গফফর খান, খান আব্দুল খান আব্দুল গফফর খান, গ গ ফয় ফয় র, এটা ফ হবে, হ্যাঁ গফফর, র হবে গফফর খান, খয় খান ন, খান আব্দুল গফফর খান হবে। পরের প্রশ্ন কি বলেছে? তো দেখো এটা ঠিক আছে, খেরোয়ারি সাঁওতালদের খেরোয়ারি সাঁওতালদের একটু ধর্মীয় আন্দোলন, ঠিক আছে। শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহকে সমর্থন করেছিলেন না, সমর্থন করেনি। পরের প্রশ্ন, ভারতের ছাপা প্রথম বাংলা বই a grammar of Bengal language. তো দেখো ভারতের প্রথম ছাপা বই, ভারতের প্রথম ছাপা বই, তাই তো, এটা অন্নদামঙ্গল, বাট আমার মতে এটা ঠিক ছাপা বই গ্রামার হলে ঠিক ছিল, বাট আমার এটা মনে হয় ভুল হচ্ছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম মহিলা মহিলা শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তো দেখো অ্যান্সার, ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম মহিলা শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এবার আমি তোমাদের এই কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ মিলিয়ে দেখাবো। নিম্নবর্গের নিম্নবর্গের ইতিহাস হচ্ছিল রণজিৎ গুহ, ঠিক আছে। পার্থেনন হবে ডিরোজিও, সাঁওতাল বিদ্রোহ হবে সিধু, মেহের চাঁদ মহাজন হবে কাশ্মীরের প্রধানমন্ত্রী। তো যাই হোক, এইগুলো সলভ করে দিলাম। এবার তোমাদের আমি বিবৃতিগুলো দেখাচ্ছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন, যে আনন্দমাঠ উপন্যাসটি স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত, এতে ভারত মাতার তিনটি রূপের বর্ণনা আছে, ঠিক আছে, ব্যাখ্যা দুই হবে। গান্ধীজি কখনোই শ্রমিক কী বলেছে শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চায়নি, এর অ্যান্সার হবে অ্যান্সার হবে তিনি গান্ধীজি পুঁজি এবং শ্রম শ্রমের মধ্যে সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন। টু পয়েন্ট থ্রিতে উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় বৈজ্ঞানিক গবেষণার জন্য, কারিগরি শিক্ষার জন্য, জাতীয় শিক্ষা, একদম ঠিক, জাতীয় শিক্ষার জন্য। পরের প্রশ্ন আমাদের কি বলেছে যে মধ্য ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুর নমশূদ্রদের ঐক্যবদ্ধ করেন।
তার অনুগামীদের সামাজিক আর্থিক শোষণের হাত থেকে মুক্তির জন্য, হ্যাঁ ব্যাখ্যা দুই হবে। ভিডিওটি দেখার জন্য S B academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ঠিক আছে।